সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশুহাট। তো আমরা দেখতে পাচ্ছি তিনটি বিগ বিগ সাইজের ফ্রিজিয়ান বা অস্টাল ফ্রিজিয়ান গরু। তো দেখুন কত বড় সাইজের আলমডাঙ্গা হাটে এত বড় বড় গরু আমদানি হয়। দেখুন, যারা এখনো আলমডাঙ্গা হাট ভিজিট করেননি অবশ্য তারা দেখুন কত বড় বড় সাইজের গরু। তো একবার ভিজিট করে দেখতে পারেন আলমডাঙ্গা হাটের সাথে কত কোয়ালিটি সম্পূর্ণ গরু আমদানি হয় এবং এগুলো বিক্রি হয়। তো দেখা যাক আমরা কেমন দামে বিক্রি করবে এবং সেটা অবশ্য জানানোর চেষ্টা করব। দেখুন যে কত বিগ সাইজের গরু, ফ্রিজিয়ান গরু যে এত বড় হয়, দেখুন কত হাইট, যেমন হাইট তার যেমন লং, সব দিক থেকে মনে করেন অনেক ভালো কোয়ালিটির একটি গরু। তো দেখি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ কোথায় থেকে আসছেন আপনি?
ভাই আমার বাড়ি থানাগাঙ্গি।
থানা গাংনী। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসছি, আমরা নিয়ে এসছি হলো ছয়টা।
ছয়টা। তো এই তিনটা আর কি, আর
না, আমার এই এই বড়টা, ওইখানে আরেকটা লাল আছে বড়।
ওখানে লাল আছে আছে। তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই পাঁচ লাখ কুড়ি।
পাঁচ লাখ কুড়ি। তো বেচা কেনার দাম কত হলে বেচা কেনা করবেন?
এই মনে করেন চারশো।
চারশো। তো এটা কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। ওজন কেমন আছে এটা?
ওজন আপনার চোদ্দ মন আছে।
চোদ্দ মণ। তো এটা পালাই যাবে না কষাই যাবে?
এখনো পালাই যাবে,
এখনো পালাই যাবে, এখনো কোয়ালিটি ভালো তো, ঠিক আছে।
কোয়ালিটি ভালো।
তো এখন পর্যন্ত দাম কেমন পাইছেন?
চার ভেঙে দাম করছে।
চার ভেঙে দাম করছে। তো আজকে কি কি মনে হচ্ছে বাজার কেমন?
বাজার আজকে তো মনে হচ্ছে একটু কমে, গত হাটের তুলনায়।
একটু কমে, কথা হচ্ছে একটু কম
গত হাটের থেকে একটু
কম। তো দেখুন দর্শক বন্ধুরা, এই যে এই গরুটা চারশো বা এমন হলে বিক্রি করবে। তো দেখুন বড় বিগ সাইজের একটি গরু, এই যে দেখা দেন, এই যে যেমন দেখেন হাইট কেমন আছে এটা?
যেমনি লম্বা তেমনি উঁচু। হাইট এটা তো বলতে পারছি না আপনি,
দেখুন হাইট মোটামুটি
হাইট হবে না।
ষাটের নিচেই হবে আর কি। এই যে দেখুন ষাটের নিচে হবে, আর খুব বেশি একটি হাইট না। দেখুন এই যে, তবে লম্বা আছে গরুটা, লম্বা আছে অনেক। দেখুন তো ভাই নাম্বারটা বলেন।
আমার নাম্বার তো ভাই মুখস্থ নাই।
মুখস্থ নাই? আচ্ছা ঠিক আছে, পরে আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা পরে নাম্বারটা নিয়ে নিয়ে।
ঠিক আছে, আচ্ছা ভাই দেখুন।